সশরীরে আইসা হাজির হও, সশরীরে আইসা ওনার শরীরে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
ফুলের মালা।
কি?
ফুলের মালা।
ফুলের মালা?
হ্যাঁ।
ফুলের মালা কয়টা চাও?
তিনটে।
তিনটা। কোথায় দিব ফুলের মালা?
কবরে।
কবরে। আপনি পুরুষ না মেয়ে? হ্যাঁ, পুরুষ না মেয়ে?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আপনারা কয়জন?
তিনজন।
তিনজন। নাকি নিজের ইচ্ছায় আসছেন নাকি চালানে আসছেন?
চালানে।
মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষের।
মানুষের। আমি আপনাকে বন্দি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে রোগীর শরীরে তিনজন আছেন নাকি আপনি একা আছেন?
একা।
বাকি দুইজনকে ডাকেন। বাকি দুইজন এসে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতা'তুম আন তানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। বাকি দুইজন আসছেন?
না।
হ্যাঁ?
না।
কয়জন আসছে? একজন? আরেকজন বাকি আছে?
একাই।
একাই? বাকি দুজন কোথায় আছে?
জানি না।
হুম?
জানি না।
ওরা কি শরীরে আসে নাকি তুই একাই আসস?
একাই।
তুই একা শরীরে আসস, ঠিক না? ওরা শরীরে আসে না। আচ্ছা, তো এখন ওই বোনটাকে ছেড়ে চলে যা। ও প্রবাসে যাইয়াও থাকতে পারতেছে না তোদের জন্য, যার কারণে দেশে চলে আইছে। তোরা ওই জায়গায় যাইয়াও ডিস্টার্ব করস। কেন করস এগুলো? হ্যাঁ?
কাজ করবার দিব না, কাজ করবার দিব না, চাকরি বন্ধ করবো, চাকরি, চাকরি। দেবো না, দেবো না, কাজ করবো। দেবো না।
দিবি না? হ্যাঁ?
দিবি না?
না, দেবো না।
ঠিক আছে, আমি চালানগুলো নষ্ট করে দেই, তুই চলে যা।
না, যাবো না।
যাবি না?
যাবো না, যাবো না।
হ্যাঁ?
না, না, না।
যাবি না?
না, যাবো না।
তাহলে জবাই করে দিব?
না।
জবাই করে দিব?
না।
কেন যাবি না? এই, রুগীরে কষ্ট দিবি না। রুগীরে কষ্ট দিবি না। মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। আল্লাহ আপনার কোরআনী শক্তি জাহের করে দেন। এই বোনটার উপর যে দুষ্ট জিন্নাতের সমস্ত জাদুগুলোকে ধ্বংস করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم ابطل كل سحر في صدري وحول كل عقد. اللهم ابطل كل سحر في صدري وحول كل عقد. اللهم ابطل كل سحر في صدري وحول كل عقد. اللهم ابطل كل سحر في صدري وحول كل عقد. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. আস্তে আস্তে উঠে বসেন, উঠে বসেন। একটু শুনুন।
দেশে আসছেন কবে?
আমি আসছি এক মাস ধরে।
এক মাস হয়েছে? কতদিন থাকবেন?
1.5 মাসের ছুটি, আর 15 দিন আছে।
1.5 মাস আর 15 দিন। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ পাতলা, একদম পাতলা এখন।
শরীর পাতলা লাগতেছে?
হ্যাঁ।
আরো পাতলা লাগবে, কাজ করতেছে।